বুঝছেন, মানে ঠকলে কিন্তু কাস্টমার ঠকবো।
বুঝছি, ঠকবো না, দেন অনলি 7,000 টাকা আইফোন 6।
7,000 টাকা, অনলি 7,000 টাকা
দেখেন আইফোন 12 অনলি কিন্তু 28,000 টাকায় ফুল বক্স সহ।
উইথ বক্স। হ্যাঁ, অনলি 29,000 টাকা রেনো 11।
আচ্ছা আচ্ছা, অনলি 29,000 টাকা, 56 জিবি।
হ্যাঁ, এই যে ফুল ফ্রেশ condition, chocolate boy V30,
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। আচ্ছা, ভিভো V30। আচ্ছা, OnePlus Nord C3 Lite 18,000 টাকায় পেয়ে যাবেন।
only 18,000 টাকা।
কতটা দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে।
এই যে
আচ্ছা আচ্ছা, ভিভো V23 only কিন্তু 17,000 টাকা না,
এক্সেস আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো থাকে অনলি 14,000 টাকায় ভিভো T1 Offer
1000-এ ভিভো T1। আচ্ছা আচ্ছা, offer price. iPhone 11 Pro আজকে অনলি 35,500 টাকা।
অনলি 35। রানিং চলতেছে মার্কেটে ভাই, এগুলো দিব অনলি 16,000 টাকা।
কত দিবেন আজকে? অনলি 3 8 GB 256 GB only 16,500 টাকা। নিউ 3 অনলি কিন্তু 20,000 টাকা।
জিটি নিও 3 অনলি 20,000 টাকা, 13,000,
আচ্ছা আচ্ছা, Poco M4 Pro 5G only 13,000।
13,000 টাকা। একটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, এই যে একটা কালার।
দুইটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব একে মোবাইল টেকনোলজি। আর একে মোবাইল টেকনোলজি মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট আছে বিশেষ করে। আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
তো ভাইয়া আজকে এট ফার্স্ট এই যে আপনার আইফোন থেকে শুরু করব, আইফোন 6 and হ্যাঁ আইফোন 6 and 6s, এই যে দেখেন হিউজ পরিমাণ আছে, আরো কিন্তু অনেকগুলো আছে, ওগুলো রাইখা দিছি যদিও।
iPhone 6। আচ্ছা, আইফোন 6 আর 6s কিন্তু অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা, আইফোন 6 6s কিন্তু অনেকগুলো আছে, এক কথায় 10টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন আইফোন 6 and 6s, 10টা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আইফোন 6 64 জিবি প্রাইস একটা ধামাকা অফার দিব, থাকবে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা আইফোন 6, 10টা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 7,000 টাকা আইফোন 6, তাও 10টা দেখে একটা নিতে পারবেন। 6s কত থাকবে ভাই?
আর 6 এ থাকবে অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা, অনলি 9,000 আর 7,000 টাকা।
অনলি 9,000। আচ্ছা আচ্ছা, 9,000 আর 7,000। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো হচ্ছে আমরা আপনার ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে দেখবো Vivo flagship device, Vivo update মডেলের phone, Vivo V29 Pro phone, Vivo V29 Pro।
Flagship device. আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো flag update মডেলের ফোন। আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার এই যে দেখেন, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন।
ফুল 8 GB 256 জিবি।
হ্যাঁ এই যে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি 35,000 টাকা, অনলি 35, যান 34,500, 34,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে কত আজকে? অনলি 35,000 টাকায়। 34,500 নাকি 34,000?
না ভাই কি কোন দেয়ালে পেয়ে টাকা যায়, হ্যাঁ যান 34 দিয়ে দিলাম, 24 ঘন্টা অফার, 24 ঘন্টার ভিতরে নিলে 34,000 টাকা অনলি।
দেন 34, দিয়ে দেন 34,000। আচ্ছা, 24 ঘন্টা। মানে এটা ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা, ঠিক আছে।
মারাত্মক ফোন ভাই, এগুলো হইতেছে নাথিং এর মতন কালারও চেঞ্জ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর দেখবো ফুল ক্রাশ আছে, আমার প্রতি আবার কেউ ক্রাশ খায় না, আমি যদিও কালো, হ্যাঁ কালো, chocolate boy, chocolate boy.
ফুল ক্রাশে আছেন। আচ্ছা আচ্ছা, তো ভিভো V30 কালো না? আচ্ছা, যাই chocolate boy. আচ্ছা, ভিভো V30 র্যাম রোম কত আছে?
V30 আপনি বলেন কত দিব? এটা 4/256, আপনি বলেন কত দিব?
কত থাকবে আজকে? আজকে কত দেবেন? 37 না 38?
না কয় কি, আজকে দিব অনলি 36, অনলি 36,000, যান 35-এ দিয়ে দিলাম, 35,000-এ V30 নেবেন 35,000-এ,
কত দেবেন আজকে? অনলি 36,000, 35,000। আচ্ছা, ভিভো V30 কিন্তু আজকে 35,000 টাকা। আর এটার ক্যামেরাটা যথেষ্ট ভালো লেভেলের ক্যামেরা, এটা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ফোন।
মারাত্মক। হ্যাঁ
এই দেখেন কতটা দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে।
এই যে দেখাই, দেখেন এই যে
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo Y100, Y100 Numan ভাইয়ের, এটা হচ্ছে নুমান ভাইয়ের জিএফ এর এটা পার্সোনাল পছন্দের ফোন।
Vivo Y100। ভাই আমার জিএফ নাই, দিবেন কত বলেন?
আমি ভাই আমি কিন্তু দেখছি ভাবি আমার সামনে থেকে এটার এই যে এই কালারটা কিনে নিয়ে গেছে, যে এই কালারটা এটা নিয়ে গেছে কিনা, এটা ভাবে যে প্রাইস দিচ্ছি ওই প্রাইসে এটা মাত্র 18,000 টাকা থাকবে, অনলি 18,000 টাকায়।
কত কত থাকবে আজকে? মাত্র 18,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Vivo V13, V23, Vivo V23, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি, এটা একটু ব্যাকসেলটা ভাঙা আছে দেখেন, এই যে একটু ফাটা আছে, এটা একটা কম প্রাইসে দিয়ে দেবো, অনলি 17,000 টাকা দিয়ে দেবো।
Vivo V30, V23। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ব্যাকসেল একটু ফাটা আছে। ভিভো V30 জিতবো, এই প্রাইসে জিতবো।
V30 জিতবে মানে জিতবে কাস্টমার। V23, V23, হ্যাঁ V23,
আচ্ছা, ভিভো V30 না কিন্তু V23। আচ্ছা আচ্ছা, ভিভো V23 only কিন্তু 17,000 টাকা না?
হ্যাঁ অনলি 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু 17,000 টাকায় ভিভো V23,
17,000 টাকায় আপনার নুমান ভাই অফার, নুমান ভাই ফাটাফাটি অফার।
আমার অফার না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো V25 মারাত্মক ভাই, গাছের তে আম পারবেন ফোন দিয়া।
ভিভো V25 কত থাকবে আজকে?
এটা থাকবে অনলি 25,000, যান 24 5, 24-এ দিয়ে দিলাম, 24,000 টাকায় দিয়ে দিলাম।
24,000। র্যাম রোম কত আছে?
র্যাম রোম হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে দেখবো Vivo Y27, Y27 এটা দিব আজকে কোবা কবি অফার।
Vivo Y27 কত থাকবে আজকে?
বলেন আপনি বলেন কত টাকায় দিব ভাই,
আজকে এটা ভাই কত দিবেন? 15,000?
বলেন। Y27 আপনার কাছে আছে ভাই?
তো কত দিবেন ভাই? তো দিবেন কত?
আপনি আপনার কাছে থাকলে আমার দেন, আপনার কাছে আছে?
কত?
তা আপনার কাছে নাই, দেন আপনি দিতে পারতেছেন না, আমি কেমনে 15,000 টাকা দিব?
না, আমার কাছে তো নাই। তাহলে কত টাকায় দিবেন?
কিন্তু একে মোবাইল টেকনোলজিতে সম্ভব, মাত্র 13,000 টাকায় দিব, মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় একে মোবাইল টেকনোলজিতে পেয়ে যাবেন Vivo Y27।
মাত্র 13,000। আচ্ছা, মাত্র 13,000-এ। RAM ROM কত আছে?
RAM ROM 8 GB, 6 GB 128 GB, 6 GB 128 GB.
6 GB 128 GB না? আচ্ছা, 6 জিবি 128 জিবি অনলি 13,000 টাকা।
আমরা কিন্তু গাইস অনেকটা ফান করি, বাট আপনারা কেউ মাইন্ড করবেন না, আমরা অনেকটা আমার ক্লোজ বড় ভাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Vivo T2, T2X 5G।
Vivo T2X নাকি? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে আপনার, আপনি বলুন কত, 13, 14?
কমাই দেন, কমাই দেন।
যান 12-তে দিয়ে দিলাম, 12,000 টাকায় T2X, 6 GB 128, 6 জিবির সাথে আবার এক্সটার্নাল 6 জিবি,
12,000, 6 128। আচ্ছা, ভিভো T2X only কিন্তু 12,000।
অনলি 12,000।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে ভিভো, এটা হচ্ছে আপনার T2X, এটা কালার আর কি চেঞ্জ, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আরও রেট কম থাকবে?
এটা থাকবে আরো 500 টাকা কম, 11,500, 11,500।
11,500। আচ্ছা, এরপরে হ্যাঁ Vivo T1 in display fingerprint.
Vivo T1, T1 in display fingerprint, 6 GB 128 GB থাকবে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকায়, অনলি 14,000 টাকায় ভিভো T1 offer price.
আচ্ছা, offer অনলি 14,000, অনলি 14,000-এ ভিভো T1। আচ্ছা আচ্ছা, offer price. Next কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Oppo Reno 11, Reno 11 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোন।
Oppo Reno 11। আচ্ছা,
এটা ভাই, এটা মানে কি বলবো, এটা মারাত্মক একটা অফার প্রাইসে দিব ভাই।
কত দেবেন আজকে?
আপনি বলেন কত দিয়ে দেওয়া যায় শুনি, কত?
আজকে 30 দেন, 30।
30,000 বলছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন?
বুঝছি।
মানে ঠকলে কিন্তু কাস্টমার ঠকবো।
ঠকবো না, দেন।
ঠকবো। 29-এ দিলাম যান।
29-এ?
29,000 টাকায়।
আচ্ছা, অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকায় Reno 11।
Only 29,000 টাকা Reno 11।
Reno 11।
Fully full offer না?
Fully full offer.
আজকে যারা ফোন না কিনবেন তারা কিন্তু লস করবেন।
আজকে হচ্ছে প্রাকৃতিক অফার দিলাম। প্রাকৃতিক, প্রাকৃতিক মানে বুঝেন, গাছপালা দিয়ে ভরা।
আচ্ছা আচ্ছা
ভাই, প্রাকৃতিকই মই ভালো, অনেক বাসি ভালো ভাই।
আচ্ছা, মডেল কত এটা?
এটা হচ্ছে আপনার Oppo A59।
59।
5G phone, colour দুইটাই অ্যাভেলেবেল।
কত থাকবে?
রানিং চলতেছে মার্কেটে ভাই।
কত দিবেন আজকে?
এগুলো দিব অনলি 16,000 টাকা।
অনলি 16,000?
অনলি 16,000 টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আমি জানি কাস্টমার মানে তাকায় থাকবো আমার দিকে যে উনি এত কম প্রাইসে কিভাবে দিতে পারে। মূলত হচ্ছে বাইরে থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি, যার কারণে প্রাইসটা অনেক কম দামে দিতে পারি অন্যান্য সব থেকে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Oppo F25 Pro।
Oppo F25 Pro।
F25 Pro মানে হচ্ছে এখন রানিং একটা আগুন, বারুদ। বারুদ বলা যায়। তো এটা থাকবে হচ্ছে আপনার Oppo F25 Pro থাকবে অনলি 24,500 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
কত থাকবে আজকে?
অনলি 24,500 টাকা।
24,500।
24,500।
এটা কিন্তু একদম নতুন মডেল, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, আসসালামু আলাইকুম। প্রো, এটা হচ্ছে আপনার ফুললি ইউনিক একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা থাকবে অনলি 23,000 টাকা।
অনলি 23,000 না?
মানে F21 Pro এর দামে পেয়ে যাবেন F25 Pro।
আচ্ছা, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, তাই না?
display।
আচ্ছা, অনলি 23,000।
অনলি 23,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই?
Oppo Reno 8 5G আবারও চলে আসছে আপনার জোড়া। ওগুলা থাকবে হচ্ছে আপনার অনলি 22,000 করে।
অনলি 22,000।
22,000। আর যারা সিঙ্গেল আছেন ওনাদের জন্য আরো 500 করে কম।
আরো 500 কম।
যারা সিঙ্গেল, মূলত খাঁটি সিঙ্গেল আমার মতো, তাদের জন্য 500 কম।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
F23 5G।
F23 5G।
তো এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটা থাকবে অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
16,500 টাকা দিয়ে।
16,500।
16,500 টাকায় 24,000 টাকার মতো।
আচ্ছা, দেখেন, এটা হলো স্যামসাং F23 না ভাই?
Oppo।
আচ্ছা, Oppo F23।
Oppo F।
আচ্ছা, Oppo F23, 8 GB 256 GB, only 16,500 টাকা।
অনলি 16,500 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note 10 11T 5G।
আচ্ছা, Redmi Note 11T 5G, RAM ROM কত আছে?
এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট থাকবে অনলি 13,500।
অনলি 13,500 টাকা।
অনলি 13,500।
এরপরে হ্যাঁ?
Redmi Note 12 5G, এটা থাকবে হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে অনলি। এটাতে কিন্তু আপনার আরো একটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, এই যে একটা কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
দুইটা আছে না? কত দিবেন আজকে?
অনলি 14,500 টাকায় হচ্ছে এটা, আর এটা থাকবে হচ্ছে 15,500 টাকা।
15,500।
15,500 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
এরপর দেখবো Poco M5 X5।
X5।
X5 5G।
আচ্ছা।
এটা 8 256 ভেরিয়েন্ট, এটা থাকবে হচ্ছে অনলি 17,000 টাকা।
8 জিবি 256 জিবি।
8 256 জিবি।
অনলি কত? 17,000।
17,000 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস এটা। আচ্ছা, Redmi Note 12।
এটা থাকবে Redmi Note 12। Redmi Note 12 থাকবে হচ্ছে অনলি 16,000 টাকা।
Redmi Note 12, RAM ROM কত আছে?
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
অনলি কত?
অনলি 16, যান 15,500 টাকা।
15,500।
অনলি 15,500 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
ভাই আরো 500 কম যান, 15,000 টাকা।
কত? 15,000।
15,000 টাকা। আজকে যা দিব ওগুলো দিয়ে ফাটাফাটি অফার দিব।
গুড। আচ্ছা আচ্ছা, সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
নেক্সট ফোন দেবো আমরা Redmi 12 5G।
এরপর দেখবো Redmi 12 5G, দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল না?
জি, এগুলো থাকবে হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 14,000, 13,500, বেস্ট প্রাইস না এগুলো?
4 128 থাকবে হচ্ছে 13,500 টাকা। 13,500 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, X4 Pro থাকবে হচ্ছে অনলি 16,500 টাকা, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে Poco X4 Pro 16,500।
যান 15,500, 15,500।
আচ্ছা, 15,500। আচ্ছা,
এমনিতে 18,000 টাকার ফোন, তারপর অফার প্রাইস দিলাম, তারপর আরো কমাই দিলাম,
আচ্ছা আচ্ছা, Poco X4 Pro gaming device only 15,500।
Only 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ নোট 11 দুইটা আছে।
নোট 11 থাকবে, হ্যাঁ দুইটা, যেটা নেন 12,000 করে,
আচ্ছা, রেডমি নোট 11 আজকে অনলি 12,000।
অনলি 12,000 করে যেটা নেন।
দেখেন রেডমি নোট 11 অনলি 12,000।
নোট 8 এর দাম অনলি 12,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
রেডমি নোট 10T 5G, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট থাকবে অনলি 12,500 করে, অনলি 12,500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 12,500। আচ্ছা আচ্ছা, কত?
যান কমাই দিলাম প্রাইস, যান 13,000 দিয়ে দিলাম, 13,000,
13,000। আচ্ছা, Poco M4 Pro 5G only 13,000।
13,000 টাকায় দিয়ে দিলাম। যান Realme 9i 5G, এটা হচ্ছে 6 128 ভেরিয়েন্ট, এটা 4 64 ভেরিয়েন্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনার 4 64 6 128 দুইটাই আছে, একটা পড়বে 12,000 আর একটা পড়বে 13,500, 13,500।
12 আর 13,500।
হ্যাঁ যান 13 আর 12, 12 আর 13।
আচ্ছা, অফার প্রাইস 13 আর 12, 12 আর 13।
হ্যাঁ, Poco A78 5G, এটা কিন্তু আরো দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, A70
এটা ফুলে update একটা ফোন, এটা থাকবে অনলি 15,000 করে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, অনলি 15,000 টাকা।
অনলি 15,000, অনলি 15,000 টাকা না?
আর এগুলো কোয়ান্টিটি অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, এর কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখবো Realme Narzo 50 gaming device, গরিবের, হ্যাঁ গরিবের আসুস ফোন, থাকবে অনলি 13,000 টাকা, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, অনলি 13,000 টাকা।
Realme Narzo 50 না? আচ্ছা, অনলি 13,000।
ভাই দেখেন একদম চকচক করতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে
Vivo Y35 5, এটা Vivo Y35 8 GB 128 GB variant, এটা ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 14,000, যান 13,500, 13,500 টাকা।
13,500। আচ্ছা
আইফোন XS, আইফোন XS আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এগুলো থাকবে হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টের 91 and 87 battery হেলথে থাকবে অনলি 28,000, যান 27,500, 27,500, 27,000 টাকায় দিয়ে দিলাম, 27,000 টাকায় দিয়ে দিলাম।
অনলি 27,500, 27,000 টাকা। আচ্ছা, অনলি 27,000 টাকা।
এরপর iPhone X 64 GB variant, 64 GB variant, two tone face ID all okay থাকবে অনলি 21,500 টাকা, অনলি 21,500 টাকা, 85 ব্যাটারি হেলথ।
iPhone x. আচ্ছা, অনলি 21,500। আচ্ছা, আইফোন এক্স না?
হ্যাঁ,
আচ্ছা, আইফোন এক্স কিন্তু আজকে অনলি 21,500 টাকা।
আইফোন 11 প্রো থাকবে হচ্ছে আপনার অনলি 35,500,
আচ্ছা, এই 35 দেন,
35 হয় না ভাই, পিঠ ঠিক থাকে, পিঠ ঠিক থাকে, এগুলো তো 37 করে সেল করি,
500 টাকা দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, আইফোন 11 প্রো আজকে অনলি 35,500 টাকা, অফার প্রাইস।
অনলি 35,500 টাকা Offer price.
আচ্ছা, এরপরে হ্যাঁ Sony Xperia 10 Mark 2
Sony Xperia 10 Mark 2, 10 Mark 2 থাকবে হচ্ছে আপনার অনলি 10,500 টাকা।
6/128 না ভাই, 64।
এটা হচ্ছে 464।
আচ্ছা, Sony 10 Mark 2 only 10,500, fully full water proof.
only ভাই প্রাইস কই দিবে ঘুমায়, Fully full waterproof.
আচ্ছা, স্লো মোশন না?
হ্যাঁ, 10 মার্ক 4 অনলি ভাই 15,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? সনি 10 Mark 4 কত থাকবে আজকে? 15,500।
ই সিম প্লাস ফিজিক্যাল সিম,
আচ্ছা, ডুয়েল সিম ইউজ করা যাবে, ইভেন 6/128 না?
6/128।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
ভাই এটি প্রাইস পেতে গেলে ঘুমিয়ে আয় ভাই।
আচ্ছা, Sony Xperia 5।
5 Mark 2,
আচ্ছা, Sony Xperia 5 Mark 2 কত দিবেন আজকে?
5 Mark 2 দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে অনলি 16,500 টাকা।
16 করে দেন আজকে।
যান 16 করে দিলাম,
আচ্ছা, Sony Xperia 5 Mark 2 আজকে কিন্তু অনলি 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 16,000 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus Nord CE3 Lite
আচ্ছা, OnePlus Nord CE3 Lite 8/128।
থাকবে অনলি 18,000 টাকা,
আচ্ছা, OnePlus Nord CE3 Lite 18,000 টাকায় পেয়ে যাবেন।
only 18,000 টাকায় থাকবে।
আর কি যাদের বাজেট বেসিক্যালি 17-18 হাজার টাকা, এই ফোনটা দেখতে পারেন। কারণ কি জানেন, OnePlus processor তো ভালো পাবেন, ইভেন দেখতেও চমৎকার, ক্যামেরাও ভালো এটা, এবং ডিসপ্লেটা ভেজেললেস, আর কোনো গ্রিন লাইন ইস্যু নাই নর্ড সিরিজে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে OnePlus 11R।
OnePlus 11R।
হ্যাঁ,
আচ্ছা, OnePlus 11R RAM ROM কত আছে এটা?
এটা হচ্ছে আপনার 8 জিবি 256। ভাই 8 জিবি না 12 জিবি একটু খেয়াল করেন, আমার খেয়াল নেই।
আচ্ছা আচ্ছা, 8 জিবি না 12 জিবিটা?
হ্যাঁ, এটা যে 8 256 হয় তাহলে প্রাইস থাকবে হচ্ছে আপনার 32,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে এটা?
আর যদি 12 256 হয় তাহলে প্রাইস থাকবে 33,500 টাকা।
আচ্ছা, তো OnePlus 11R 8 GB 256 GB কত আজকে অনলি?
8 GB 256 অনলি 32,500 টাকা,
আচ্ছা, আজকে কিন্তু OnePlus 11R only 32,500 টাকায় পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফার প্রাইসে।
অনলি 32,500 টাকা, Fully full offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে আপনার OnePlus Nord Nord 2, Nord 2 only 18,500 টাকা, অনলি 18,500 টাকা থাকবে, অনলি 18,500 টাকা থাকবে।
OnePlus Nord Nord 2। আচ্ছা আচ্ছা, কত থাকবে Nord 2 আজকে? অনলি 18,500। OnePlus Nord 2 only কিন্তু 18,500 টাকা। আচ্ছা, এরপরে
এটা OnePlus Nord CE2 Lite, দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা colour available.
C2 Lite। আচ্ছা আচ্ছা আচ্ছা,
OnePlus Nord CE2 Lite থাকবে অনলি 15,000 টাকা করে, অনলি 15,000 টাকা করে।
অনলি 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো Realme 9 Pro 5G, 9 Pro 5G, এগুলো আপনার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
Realme 9 Pro 5G। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
Realme 9 Pro 5G এটা থাকবে হচ্ছে আপনার অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আচ্ছা,
এরপর দেখবো আপনার Realme 9i 5G, 9i 5G, এগুলো থাকবে হচ্ছে 9i 5G একদম অফার প্রাইস মাত্র 13,500, মাত্র 13,500 টাকা 9i 5G।
Realme 9i 5G। আচ্ছা আচ্ছা, মাত্র 13,500, 9i 5G। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো S21 FE 5G, S21 FE 5G থাকবে হচ্ছে ফুললি অফার, এটা থাকবে অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকায়।
S21 FE 5G কত থাকবে আজকে? 27,000। আচ্ছা, S21 FE only কিন্তু 27,000 টাকা থাকবে। এরপরে
S21 Plus দুইটা কালার অ্যাভেলেবেল, ডুয়েল সিমের ফোন, এগুলো থাকবে হচ্ছে আপনার 31,500 টাকা।
আচ্ছা, কত থাকবে? 31,500,
যান 31, যান 30-এ দিয়ে দিলাম, 30।
30,000। আর Samsung S21 Plus only 30,000, 30,000 টাকা S21 Plus।
S21 Plus only 30,000 টাকায়। S21 Plus, S20 5G থাকবে অনলি 23,000 টাকা।
আচ্ছা, এরপরে S20 5G। আচ্ছা, 23,000,
23,000 টাকায় মানে আপনি ডিসপ্লে দামে ফোন পেয়ে যাচ্ছেন।
22 পাস করা যায় না ভাই?
আর যান 22,500 করে দিলাম,
আচ্ছা, দেখেন স্যামসাং S20 5G কিন্তু 12/128 না?
12 128, তাও আবার 12 128,
স্যামসাং S20 5G 12/128 only কিন্তু 22,500 টাকা।
অনলি 22,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, এটা থাকবে ফুললি অফার প্রাইসে, এটা থাকবে অনলি 19,000 টাকা,
স্যামসাং S10 only 19,000।
Only 19,000 টাকা।
আচ্ছা ভাই, এরপরে
এরপর দেখবো ভাই Pixel 5
Pixel 5a 5G
Pixel 5 5G, হ্যাঁ দুইটা ফোন অ্যাভেলেবেল, হ্যাঁ 8 জিবি 128 জিবি।
8/128 কত থাকবে আজকে?
এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি 20,000 টাকা করে।
অনলি 20,000 টাকা, 19,500, 5a 5G।
19,500, 19,500-এ Pixel 5 5G।
আচ্ছা,
Realme GT Neo 3, GT Neo 3 অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 20,000 টাকায়।
GT Neo 3। আচ্ছা, রিয়েলমি কি বলেন ভাই
অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন 24,000 টাকা দামের ফোন।
আসলে?
আসলেই ভাই
আচ্ছা, Realme GT Neo 3 only কিন্তু 20,000 টাকা।
GT Neo 3 only 20,000 টাকা।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু specially edition Realme GT Neo 3 only কিন্তু 20,000 টাকায় গেমিং ডিভাইস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Vivo S1 Pro।
Vivo S1 Pro।
এই যে দেখেন কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল
আচ্ছা, Vivo S1 Pro থাকবে কত আজকে?
থাকবে হচ্ছে অনলি 10,500 টাকা। এগুলো পাইকারি সেল করা হয়, যদি কেউ পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, Vivo S1 Pro only কিন্তু 10,500 টাকা, 8/128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অনলি 10,500 টাকা, 8/128। রেডমি নোট 7 দুইটা রেয়ার কালার অ্যাভেলেবেল, 6 জিবি 128 জিবি থাকবে হচ্ছে 9,500 টাকা, 9,500 টাকা।
আচ্ছা, এরপরে 9,500 টাকা। আচ্ছা আচ্ছা, 9,500 টাকা। এরপরে
তারপরে দেখাবো যাদের বাজেট কম তাদের জন্য যেটা বেস্ট হবে 5,500 টাকা অনলি, অনলি 5,500 টাকা, লো বাজেটেও আছে।
5,500 টাকা, লো বাজেটও আছে আর কি। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো হচ্ছে ভাই একটা স্পেশাল ফোন। তো এটা আপনার, এটা হচ্ছে আইফোন 12, এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বাট আরেকটা ফোন থেকে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 64 জিবি উইথ বক্স, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা,
থাকবে কত আজকে? অনলি 28,000 টাকা। আচ্ছা, আইফোন 12 আজকে কিন্তু বক্স অনলি 28,000 টাকায় পেয়ে যাবেন। এই যে বক্সও আছে না?
অনলি 28,000 টাকা পেয়ে যাবেন। জি, with box, full fresh condition,
আচ্ছা, super mint কন্ডিশনে আছে। আচ্ছা, আমি দেখাই দিই আজকে কিন্তু আইফোন 12, এই দেখেন আইফোন 12 অনলি কিন্তু 28,000 টাকায় ফুল বক্স।
with box. হ্যাঁ, এরপর দেখবো হচ্ছে আপনার ভিভো S1, এটা পাইকারি সেল করা হয়, এটা এমনি প্রাইস থাকবে 9,500 টাকা, 9,500 টাকা ফোন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 9,500 টাকায় S1 in display fingerprint, 6/128।
হ্যাঁ, in display Fingerprint. এরপর দেখবো ভিভো Y22, এটা হ্যাঁ 6 জিবি 128 জিবি অনলি 13,500 টাকা থাকবে, অনলি 13,500 টাকা থাকবে।
আচ্ছা, এরপর হ্যাঁ Y22। আচ্ছা আচ্ছা, অনলি 13,500 Y22। আচ্ছা, এরপরে
ভিভো টি, এটা হচ্ছে Vivo T1, T1X, ও Y53 5G, হ্যাঁ Y53 5G, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
Vivo T1। আচ্ছা, T1X Y53 5G। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর দেখা হচ্ছে Samsung A04s, A04s, এটা থাকবে হচ্ছে অনলি 9,500 টাকা, 9,500 টাকা,
Samsung A04s। আচ্ছা, A04s কত থাকবে আজকে? অনলি 9,500। আচ্ছা, স্যামসাং এর ফোন কিন্তু অনলি 9,500 না 9 করে দেবেন আজকে?
অনলি 9,500 টাকা। যার 9 করে দিলাম।
আচ্ছা, 9,000 টাকা, ঠিক আছে।
তারপর দেখাবো Realme Narzo N55, Realme Narzo N55, এটা কিন্তু একটা অনেক ভালো একটা ডিভাইস, ডাইনামিক আইল্যান্ড আছে।
Realme Narzo N55। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আপনার একটা অফার প্রাইস দেওয়ার ট্রাই করবো, আমি খাতা দেখে বলে দিতেছি।
আচ্ছা, লিস্ট দেখে বলে দেন।
যেহেতু আমাদের আপাতত দেশের পরিস্থিতি ভালো না, ক্যাশ দরকার, এটা থাকবে অনলি 11,000 টাকা, 6 জিবি 128, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, অনলি 11,000 টাকা, রিসেন্ট মডেল, হ্যাঁ রানিং চলতেছে।
অনলি 11,000 টাকায়, 6/128 কিন্তু অনলি 11,000 টাকায়, রিসেন্ট মডেলের প্রোডাক্ট। আচ্ছা, এরপরে হ্যাঁ
M53 with box সাথে, হ্যাঁ বক্সও আছে।
আচ্ছা, স্যামসাং M53 box আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্যামসাং M53 5G box কত দিবেন আজকে?
এটা থাকবে হচ্ছে অনলি 20,000 টাকা, 20,000, physical dual SIM,
অনলি 20,000 টাকা। আচ্ছা দেখেন স্যামসাং M53 box only কিন্তু 20,000 টাকা পেয়ে যাবেন, ফিজিক্যাল ডুয়েল সিম, আর ইভেন এটার ক্যামেরাটা দুর্দান্ত।
physical dual SIM ভাই। তারপর হ্যাঁ।
আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।